ভারতের বিপক্ষে লর্ডসের প্রথম দিন যখন শেষ হয় তখন ব্যাট হাতে জো রুট অপরাজিত নিরানব্বই রানে। স্বাভাবিকভাবেই রাতে ঠিকঠাক ঘুম হওয়ার কথা নয় এই ব্যাটারের, হলেও তাই। দ্বিতীয় দিন শেষে প্রেসে এসে রুট জানালেন রাতে ঘুম হয়নি তার। কিন্তু ঘুম না হলেও পরের দিনটা রুটের কেটেছে স্বপ্নের মতো। পেয়েছেন সেঞ্চুরি, গড়েছেন এক বিশ্ব রেকর্ডও। সাদা জার্সির এই ফরম্যাটে এখন সব থেকে বেশি ক্যাচ তালুবন্দি করা ফিল্ডারের নাম জো রুট। প্রথমে সেঞ্চুরির কথা দিয়েই শুরু করা যাক। এক রানের আক্ষেপ নিয়ে সারা রাত ঠিকঠাক ঘুমাতে না পারা রুট সেঞ্চুরির দেখা পান দিনের প্রথম বলেই। জসপ্রীত বুমরার বলে চার হাঁকিয়ে আদায় করে নেন টেস্টে নিজের সাঁইত্রিশতম সেঞ্চুরি, আর এতেই এই ব্যাটার গড়েন একাধিক কীর্তি। টেস্ট ইতিহাসের পঞ্চম সর্বোচ্চ রানের মালিক, এখন পঞ্চম সর্বোচ্চ সেঞ্চুরিরও মালিক। নিজের সাঁইত্রিশতম সেঞ্চুরিতে তিনি পেছনে ফেলেছেন ভারতের রাহুল দ্রাবিড় ও অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথকে। দ্রাবিড় এবং স্মিথ দুজনের সেঞ্চুরি ছত্রিশটি করে। এখন সেঞ্চুরিতে রুটের সামনে আছেন মাত্র চারজন। তারা হলেন আটত্রিশ সেঞ্চুরি করা Kumar Sangakkara, একচল্লিশ শতকের মালিক রিকি পন্টিং, পঁয়তাল্লিশ শতক হাঁকানো Jacques Kallis এবং একান্ন সেঞ্চুরির মালিক sachin tendulkar.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শুধু তাই নয়, লর্ডসে টানা তিন ইনিংসে সেঞ্চুরি হাঁকালেন রুট। ক্রিকেটের সবচাইতে ঐতিহ্যবাহী এই মাঠে এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ইনিংসেই করেছিলেন শতক। এখানেই থেমে নেই রুটের সেঞ্চুরির মাহাত্ম্য। ভারতের বিপক্ষে এটা রুটের এগারোতম সেঞ্চুরি। শুভমন গিলের দলের বিপক্ষে সমান সংখ্যক সেঞ্চুরি আছে শুধুমাত্র স্মিথের। চলতি সিরিজে আরও একটি সেঞ্চুরি হাঁকাতে পারলে রুট ভাঙবেন সেই রেকর্ডটাও। রাহুল দ্রাবিড়ের সেঞ্চুরির রেকর্ড ভাঙার পাশাপাশি ভেঙেছেন আরও একটি রেকর্ডও। উইকেট কিপারের বাইরে দুইশো দশ ক্যাচ নিয়ে এতদিন সবার উপরে ছিলেন দ্রাবিড়। তবে লর্ডস টেস্টের দ্বিতীয় দিনে কারুণ নায়ারের ক্যাচ লুফে নিয়ে দ্রাবিড়কে ছাড়িয়ে সর্বোচ্চ দুশো এগারো ক্যাচের মালিক এখন রুট। কিভাবে স্লিপে এত ভালো মনোযোগ ধরে রাখেন তিনি, কিভাবেই বা তালুবন্দি করেন সবগুলো বল, তোর জানালেন নিজেই। বললেন, আট নয় বছর বয়স থেকেই ফাইন লেগে ফিল্ডিং করতেন তিনি, তখন থেকেই শিখছিলেন এই ব্যাটার। আমাদেরকে খেলায় ব্যস্ত রাখার জন্য একজন সিনিয়র খেলোয়াড় বারবার জিজ্ঞেস করত ওভারে কত বল বাকি আছে। আমরা যদি ঠিকঠাক উত্তর দিতে পারতাম তাহলে আমরা বিশ পেনি পেতাম। খেলা শেষে যদি ম্যাচে নিজেকে বেশি জড়িত রাখতে পারতাম এবং কি ঘটেছে এটা জানতাম, তাহলে নিজের জন্য এক প্যাকেট ক্রিমস ও পপ কিনতে পারতাম। এভাবেই স্লিপ ফিল্ডিংয়ে চলে এলাম। তবে হাতে আসা ক্যাচ ধরতে না পারলে কেমন লাগে সেটিও জানিয়েছেন এ ব্যাটার। বলেছেন, তখন মনে হয় মাটি চিরে দুই ভাগ হোক, আমি সেখানে হারিয়ে যাই। Adib Ashraf, Cricfrenzy.